হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শীতের খুবই জনপ্রিয় একটা পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাটি আমরা কম বেশি সবাই বাইরে থেকে কিনে খেয়েছি। আর আমি কোন পিঠাটি কথা বলছি এই মুহূর্তে সবাই বুঝে গেছেন। হ্যাঁ দর্শক, আমি চিতই পিঠার কথা বলছি। অনেকেই ধারণা এই পিঠাটি গ্যাসের চুলায় তৈরি করা যায় না, আর তৈরি করা গেলেও বাহিরের মতো ফুলকো নরম হয় না। আর এই ফুলকো নরম হওয়ার জন্য অনেকেই অনেক কিছু ব্যবহার করেছেন, যেমন বেকিং পাউডার, বেকিং সোডা, ময়দা, এমনকি ভাতও ব্যবহার করেছেন। আমি কোনো কিছু ছাড়াই শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে, এমনকি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়েও একটি পারফেক্ট চিতই পিঠা তৈরি করে দেখাবো। তবে একটা টেকনিক আছে, সেই টেকনিকটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওর কোনো অংশ বাদ না দিয়ে সম্পূর্ণ recipe টি ফলো করবেন। তাহলে চলুন আর দেরি না করে ফুল recipe টি দেখে নিই। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে বাজারে যে শুকনো চালের গুঁড়া প্যাকেট পাওয়া যায় সেখান থেকে আমি নিয়েছি 1.5 কাপ। ঠিক একইভাবে আপনি এখানে যে কোনো ভেজা চালের গুঁড়া দিয়েও পিঠাটি তৈরি করতে পারেন। এখন সাথে দিয়েছি হাফ চা চামচ লবণ। চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লবণটা এ পর্যায়ে দিচ্ছি পানি। আর এখানে কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না, পানিটা হবে হালকা গরম। আপনি একটি আঙ্গুল ডুবাতে পারবেন, কিন্তু আঙ্গুলটাকে বেশিক্ষণ ডুবিয়ে রাখতে পারবেন না। ঠিক সেরকমই একটা পানি নিতে হবে, বেশি ঠান্ডাও হবে না, আবার বেশি ফুটন্ত গরমও হবে না পানিটা। এখানে একসাথে বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিয়ে চালের গুঁড়ির সাথে মিশিয়ে নিতে হবে। আমরা যে ভাপা পিঠা তৈরি করার সময় একটু একটু করে পানি দিয়ে চালের গুঁড়িতে মিশিয়ে নিই, ঠিক সেভাবেই মিশাতে হবে। তারপর এক পর্যায়ে যখন কিছুটা চালের গুঁড়ি হাতের মধ্যে নিয়ে মুঠি করার পর দেখা যাবে যে একটু চাকা হয়ে গেছে। এই পর্যায়ে বাকি যে হাফ কাপ পানি আছে সেটা সম্পূর্ণ দিয়ে একটা হাত দিয়ে ভালোভাবে মথে মথে একটা ডোর মতো বানিয়ে নিতে হবে। আমি প্রথমে একটু একটু পানি দিয়েছিলাম, সেখানে হাফ কাপ লেগেছিল, আর পর বাকি ছিল হাফ কাপ, সেই হাফ কাপ আমি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে চালের গুঁড়িটাকে বেশ কিছুক্ষণ এভাবে কচলাতে হবে। প্রায় 5 মিনিট পর কচলানোর আমি এখন দিয়ে দিচ্ছি এখানে আরও হাফ কাপ পানি। আর প্রতিবারই এখানে কুসুম গরম পানিটাই নিতে হবে, ঠান্ডা পানি কিন্তু দেওয়া যাবে না। এখন যে কাজটি করতে হবে, এখন খুব ভালোভাবে আপনাকে মথে নিতে হবে এই চালের গুঁড়িটাকে হাত দিয়ে। এখানে এই কাজটি হাত দিয়েই করতে হবে। আপনি যদি চামচ কিংবা হ্যান্ড হুইস্ক ব্যবহার করেন তাহলে কিন্তু একটা পারফেক্ট যে চিতই পিঠার ব্যাটার সেটা তৈরি করা যাবে না। এভাবে বেশ কিছুক্ষণ মথে নেওয়ার পর এটা একটু ধৈর্য অনুসারে করতে হবে, সময় নিয়ে করতে হবে। প্রায় 15 মিনিট পর্যন্ত এভাবে হাত দিয়ে মথে নেওয়ার পর দেখবেন যে চালের গুঁড়ির এই গোলাতে একটা আঠালো ভাব সৃষ্টি হবে। আর এই আঠালো ভাবটা দেখেই কিন্তু বোঝা যাবে যে চিতই পিঠার জন্য পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন এখানে আরও হাফ কাপ পানি দিয়ে আমি গোলাটাকে আরেকটু পাতলা করে নেব।
একটু ঘন হয়েছে। এখানে পানির নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি বলে আমার এখানে 2 কাপের মতো পানি লেগেছে। আপনি যদি ভেজা চালের গুঁড়া দিয়ে তৈরি করেন তাহলে পরিমাণটা আরেকটু কম লাগতে পারে। এখন এই ব্যাটারটি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। আর 30 মিনিট রেস্টে রাখার পর দেখুন চালের গুঁড়িটা আগের তুলনায় ফুলে গেছে এবং নরম হয়ে গেছে। আর রেস্টে রাখার পর যদি আপনার কাছে মনে হয় চালের এই গোলাটা একটু ঘন হয়ে গেছে, এ পর্যায়ে আপনি এখানে কিছুটা কুসুম গরম পানি অ্যাড করতে পারেন। এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না। আপনি যদি সম্পূর্ণ ব্যাটারটি ঠান্ডা পানি দিয়ে তৈরি করেন তাহলে পিঠা কখনোই ফুলবে না এবং নরম হবে না, মানে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এমনই হবে, বেশি ঘনও হবে না আবার পাতলাও হবে না। আসলে চিতই পিঠার ব্যাটারটাই হচ্ছে মেন। আপনার ব্যাটারটা যদি পারফেক্টভাবে হয় তাহলে পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি করা যাবে। আর পিঠা তৈরি করার জন্য আমি এমন একটি লোহার কড়াই নিয়েছি। আমি প্রথমে চুলার আঁচটা হাইতে রেখে কড়াইটাকে অনেক গরম করে নিয়েছি। তারপর এখানে কয়েক ফোঁটা তেল দিয়ে একটি ভেজা কাপড় দিয়ে আমি তেলটাকে মুছে নিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে যেন হাতটা পুড়ে না যায়, আর দ্রুত করতে হবে এটা একটু। এখন গোলাটা দিয়ে দিচ্ছি আমি এখানে। আর গোলাটাকে অবশ্যই দেওয়ার আগে এখানে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, প্রতিবারই এই কাজটা করতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো হওয়ার জন্য অপেক্ষা করব 3 মিনিট। আর প্রথম পিঠাটাই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, ফুলকো এবং নরম হয়েছে। আপনি যদি চুলার আঁচটা লোতে রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো ফুলবেও না এবং মাঝখানে কাঁচা থাকবে। আর পিঠাগুলো দেওয়ার আগে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ধোঁয়া বের হচ্ছে কড়াই থেকে, এমন অবস্থায় পিঠাগুলো দিতে হবে। এবং পিঠা দেওয়ার আগে আপনি একটু তেল দিয়ে কড়াইটাকে মুছে নিতে হবে, তাহলে দেখবেন পিঠাগুলো খুব সহজে উঠে আসবে, নিচের পাটটা পুড়েও যাবে না। অনেকেই বলেন প্রথম পিঠাটি নষ্ট হয়ে যায়, আমার কিন্তু প্রথম পিঠাটি অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রথম পিঠাটাই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে, ফুলকো হয়েছে। আর পিছনটা দেখুন কি সুন্দর কালার হয়েছে আর ছিদ্র ছিদ্র হয়েছে। আমি আপনাদেরকে পিঠাটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে দেখুন। দেখুন ভিতরটাও কেমন জালি জালি হয়েছে, ফুলকো আর সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি আর প্রতিটা পিঠাই কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়েছে, একটা পিঠাও নষ্ট হয়নি। আমি আপনাদেরকে আরেকটা পিঠা দেখাচ্ছি, দেখুন এই পিঠাটাও খুব সুন্দর হয়েছে, দ্বিতীয় পিঠাটি। আর 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে আমার এখানে 7টার মতো মিডিয়াম সাইজের পিঠা হয়েছে, আর লাস্টের পিঠাটা একটু ছোট হয়েছে। আশা করছি আমার recipe টি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস যারা ব্যর্থ হয়েছেন এর আগে পিঠা তৈরি করতে যেয়ে, তারা এখন আর নিরাশ হবেন না। আপনারাও এখন ঘরে খুব সহজেই গ্যাসের চুলাতে তৈরি করতে পারবেন এমন ফুলকো নরম পারফেক্ট চিতই পিঠা। recipe টি ভালো লাগলে সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকার জন্য। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।